আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি জুনিয়র হাসান ইউটিউবার। রজনীগন্ধা স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল করিম আরজু সাহেবের সরাসরি নির্দেশে মাঠ পরিদর্শনে আমি চলে আসছি সরাসরি বালুর মাঠ, কচুক্ষেত বাজারের ভিতরে। মাঠের কী অবস্থা এটা ভিডিও করা ভিডিও ধারণ করার জন্য। আগামীকালকে ছয়ত্রিশে জুলাই পাঁচই আগস্ট উপলক্ষে এখানে একটা টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। যদি মাঠ ভালো থাকে, অর্থাৎ আগামী আগামীকালকে এবং আজকে রাত্রে অথবা ওই আর সারাদিন যদি বৃষ্টি না হয়, তাহলে মাঠ পরিপূর্ণভাবে খেলার উপযোগী হয়ে যাবে। দেখেন পায়ের চাপ দেওয়ার পরে এটা এরকম হয়। আগামীকালকে দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে, এই পদ্মা, মেঘনা, তিস্তা, যমুনা চার দলের মধ্যে যে দুই দল জয়লাভ করবে ওরা সরাসরি ফাইনাল খেলবে। অধিনায়ক হিসেবে যারা আছেন মুর্শেদ ভাই, মাসুম ভাই, ওই বাবু ভাই, রাজু ভাই, আপনাদেরকে অনুরোধ করব যথাসময়ে মাঠে চলে আসবেন আপনি আপনাদের ভক্তবৃন্দ এবং এই আপনাদের দলের প্লেয়ারদেরকে নিয়ে। আর আমি ইনশাল্লাহ থাকবো আপনাদের এই সুখময় স্মৃতিগুলা ভিডিও করার জন্য, ছবিগুলো ধারণ করার জন্য। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞ, আবারও কৃতজ্ঞ। আর মাঠটা যারা এই সুন্দর করে রেডি করছেন তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা ফুটবলীয় প্রেম থেকে। এই দেখেন মাঠ খেলার পরিপূর্ণ উপযোগী। যদি বৃষ্টি বাদল না হয় তাহলে এখন যা আবহাওয়া আছে একদম মাঠ পুরোপুরি টনটনা পকপক হয়ে যাবে।